ঢাকা ক্যান্টনমেন্ট ট্রেন যুগে কলকাতা চিৎপুর থেকে ক্যান্টনমেন্ট আসছি। বাংলাদেশে আমার বৈধ সমস্ত কাগজপত্র আছে এবং আমি যে জিনিসপত্র আনছি হালকা কিছু জিনিসপত্র আনছি, আব্বার জন্য কিছু ওষুধ নিয়ে আসছি। তো এখানে কাস্টমসে ঢোকার পরেই পাসপোর্টটা আমার একজন ভদ্রলোক দাড়িওয়ালা নামাজি দেখে মনে হইলো, উনি পাসপোর্টটা পকেটে নিয়ে বলতেছে পাঁচশো টাকা দিতে হবে। তো পাঁচশো টাকা না দিলে পাসপোর্ট দিবে না। তো কেন দিতে হবে কিছু বলে নাই, বললো দিতে হবে। তো দিয়ে দিলাম পাঁচশো টাকা। তো ইমিগ্রেশনে যিনি পুলিশ অফিসার আছেন উনি আমার পাসপোর্টে সাইন দেওয়া বলতেছে কি চা খাওয়ার টাকা দিতে হবে সিল দেওয়ার পরে। তো কেন জিজ্ঞেস করলাম কেন আপনার কি স্যালারি দেয় না? তো বললো চা খাওয়ার টাকা না দিলে পাসপোর্ট দেওয়া যাবে না। তো দিল। এই যদি হয় অবস্থা, আমাদের দেশের ভাবমূর্তি যদি এই হয়, আর কাস্টমসে পুলিশ আর এদেরকে কি স্যালারি দেওয়া হয় না, বেতন দেয় না, রাষ্ট্রীয় কোষাগার থেকে আর কি টাকা নেয় না? গালি দিতে হবে এদেরকে, এদের মা বাপ তুললা এদেরকে এদেরকে ওই যে ওই জায়গা দিয়া জায়গা দিয়া মারতে হবে, পুট হবে মাদার চোদদেরকে, খানকির পোলারা।